ভোপাল গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাস নির্গত হয়? ভোপাল গ্যাস দুর্ঘটনায় যে গ্যাসটি নির্গত হয় তা হলো মিক গ্যাস। আলেয়া কোন গ্যাসের জন্য হয়? আলেয়া মিথেন গ্যাসের জন্য হয়। তেজস্ক্রিয়তা তেজস্ক্রিয়তাকে কে আবিষ্কার করেন? Henri Becquerel. জলের গভীরতা পরিমাপের জন্য জাহাজে কোন যন্ত্র যন্ত্র ব্যবহার করা হয়? জলের গভীরতা পরিমাপের জন্য জাহাজে যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম হলো ফ্যাদোমিটার। ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে? ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কেশবচন্দ্র সেন। কেকের দেশ কোন দেশকে বলা হয়? কেকের দেশ স্কটল্যান্ডকে বলা হয়। ডব্লিউ ডাব্লিউ এফ কত সালে গঠিত হয়? ডব্লিউ ডাব্লিউ এফ গঠিত হয় উনিশশো একষট্টি সালে। বিশ্ব পারমাণবিক শক্তিমুক্ত এনার্জি দিবস কত তারিখে? পয়লা জুলাই। ওয়াটার গ্যাস কি? কার্বন মনোক্সাইড ও হাইড্রোজেন। দাক্ষিণাত্যের ম্যানচেস্টার কোন রাজ্যকে বলে? কোয়েম্বাটুরকে বলে। ভারতের কোন যুদ্ধে প্রথম কামান ব্যবহার করা হয়? পানিপথের প্রথম যুদ্ধে। বৃহত্তম ক্যারিবিয়ান দ্বীপ কোনটি? বৃহত্তম ক্যারিবিয়ান দ্বীপ কিউবা। চুরুট কথাটা কোন ভাষা থেকে এসেছে? চুরুট কথাটা তামিল ভাষা থেকে এসেছে।